তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তমলুক বেবত্তা আরাধনা ক্লাবের এই সরস্বতী পুজোর প্যান্ডেলে আমরা প্রবেশ করছি। ভাই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সরস্বতী পূজার মণ্ডপে চলে এসেছি। খুব সুন্দর একটি প্যান্ডেল এরা বানিয়েছে, অসাধারণ, একটু নতুনত্ব কিছু রয়েছে। বন্ধুরা, আমরা প্যান্ডেলের ভেতরেই একটু ঢুকছি। ঢোকার পর আমরা প্রথমে দেখলাম একটি অসাধারণ একটি দৃশ্য। মণ্ডপের আরও ভিতরে আপনাদের নিয়ে যাব, আসুন। এখানে প্রতিমা রয়েছে, এখানে চারদিকে অনেক কিছু নতুনত্ব কিছু রয়েছে, বস্তা আর রয়েছে, উপরে তীর, নানা রকম নতুনত্ব কিছু এখানে দেখতে পাবেন আপনারা। দেখুন কি সুন্দর একটি মণ্ডপ, তার মধ্যে সরস্বতী প্রতিমা। করতে এসে এত ভালো লাগছে এখানে, এত অসাধারণ এদের পরিবেশ, এত অসাধারণ এদের কমিটি, প্রত্যেকটা সদস্য যেন ভীষণ ভালো। সরস্বতী পুজো উপলক্ষে তমলুক বেবত্তা আরাধনা ক্লাবের অনুষ্ঠানে এসে যে সম্মানটুকু পেলাম আজকের দিনে, সত্যি ভালো লাগছে। আমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, আমাকে স্মারক দেওয়া হয়েছে, এটা খুবই ভালো লাগছে। শুধু এক বছর নয়, পরপর তিন বছর আমাদের টিম নিয়ে এলাম। সত্যি এদের ক্লাবের প্রশংসা করতেই হয়, এত সুন্দর একটি ক্লাব আমরা আগে কখনো দেখিনি। বন্ধুরা, তোমরা এই ক্লাবের প্রতি অনেক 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 ভালোবাসা দিও।
আরাধনা ক্লাবের অল কর্মকর্তাকে অল অডিয়েন্সকে বলবো ছন্দ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে সবাই সুখে থেকো, ভালো থেকো, শুভরাত্রি, জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.
চোখ তুলে দেখো না কে এসেছে।
আমরা অনুষ্ঠান শেষ করলাম, শেষ করে সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে এবারে খাওয়া দাওয়ার পালা। আমাদের আজকে বিশাল একটা গেস্ট আছে নাচের, পুনম। টাটা বন্ধুরা, পুনম সবাইকে টাটা করছে। হুম, হ্যাঁ, ওখানে কি রয়েছে, এরা ইউটিউব করে, রিয়া, সোনালি, কোয়েল রয়েছে, শিপ্রা, হ্যাঁ সুস্মিতা, ওখানে রয়েছে সুস্মিতা, ওখানে রয়েছে কে, নন্দিতা দেখি, হ্যাঁ এই নন্দিতা চাদর ঘুরছে। এদিকে কে, রাধা দেখি, হ্যাঁ রাধা, এই রূপসা রয়েছে এখানে, রূপসা, এই হচ্ছে রূপসার মা। হ্যাঁ, আর এই যে শুভঙ্কর দুটো দুটো মাল, এই যে হ্যাঁ এই যে বসে এরা মোবাইলে দেখছে। হ্যাঁ শুভঙ্কর আর বিশ্বজিৎ। হ্যাঁ অনুষ্ঠান শেষ, এখন আমার প্যাক আপ হয়ে গেছে। আর আপনারা দেখবেন কিন্তু এই যে সুস্মিতার মা, হ্যাঁ, আর এই যে কোয়েলের বাবা, আমাদের লাইটম্যান কোথায়, এই লাইটম্যান, এই যে লাইটম্যান, হ্যাঁ টিঙ্কর, এবং আমাদের ম্যানেজার এই যে নারায়ণবাবু রয়েছেন। হ্যাঁ আমরা অনুষ্ঠান শেষ করে, শিবু শিবু রয়েছে, আমরা অনুষ্ঠান শেষ করে এবার খেতে যাব।